So hey guys, welcome back to my channel. আজকে চলে এলাম দক্ষিণা হাওয়া রিসোর্টে। তো এটা হচ্ছে আমাদের হাসনাবাদ শুলকুনি ঘাটের থেকে একটুখানি পাশেই হিসেবে শুলকুনি ঘাটের সামনেই আছে। তো এখানে বেশ ভালো সাজিয়েছে, সামনের দিক থেকে বেশ সিনারি তো এ করেছে ভালো। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। নদীর ধারে একটা বেশ সুন্দর একটা বেশ সেট করে বেশ জায়গা করেছে আর কি। তো এখান থেকে নদীর উপভোগ করতে পারবে, নদীর পরিবেশটা। তো এখানে দেখলেই বুঝতে পারছো জায়গাটা কেমন। এটা যারা গেস্ট হাউসে আসবে তাদের জন্যই করা এটা। আর এখান থেকে নদীটা দেখতে কত সুন্দর লাগছে দেখেই বুঝতে পারছো। তো সিনারি হিসেবে এখানে যারা কিছু সময় কাটানোর জন্য ঘুরতে যাওয়ার ইচ্ছা, তো এখানে আসলে অবশ্যই আশা করি মনটা সত্যি ক্লিয়ার হবে। আর হেভি জায়গা ঘোরার দিক থেকে। ভিতরে চলো, ভিতরটা এবার যাবো, ভিতরটা গিয়ে দেখি কেমন। প্রথমে গেটের সামনে দুটো ময়ূর আমাদের স্বাগতম করছে। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। আর ভিতরের দেখেই বুঝতে পারছো এখনও কাজ শেষ হয়নি, এখন এদিকে কাজ চলছে। এদিকে রুম হচ্ছে মনে হচ্ছে, আর এদিকে ফুল হচ্ছে, ফুল গাছ লাগানোর ব্যবস্থা হচ্ছে, এখনও কাজ চলছে। তো দেখেই বুঝতে পারছো। তো এখানে উদ্বোধনটা হয়ে গেছে, আর যেটুকু সাজিয়েছে ভালোই লাগছে। তো রুমগুলোও তো খুব সুন্দর ডেকোরেশন করেছে, দেখে বোঝা যাচ্ছে। তো আমার সাথে এসছে আমাদের মামা, আমার একটা ভাই। তো আমরা তিনজনে চলে আসলাম ঘুরতে ঘুরতে। তো <clears throat> এখানে রুমগুলো যা ডেকোরেশন করেছে খুব সুন্দর ডেকোরেশন করেছে। তো এখানে এসে যারা থাকবে আশা করি কোনো জিনিসে কমতি হবে না, আর কোনো প্রবলেম হবে না, মানে শান্তি হবে থেকে আর কি। তো রিসোর্টের পিছন দিকের ভিউটা এটা, এটা আমার তো খুব ভালোই লাগছে। চারিদিকে দেখো জলকর বেশ সুন্দর, আর বিল্ডিংয়ের ওপর থেকে সিনারিটা তো একদম লাজবাব। তো আশা করি এখানে আসো সবাই, এটা আমিও বলবো, যারা যারা আসোনি এখানে ঘুরে যাও, সত্যি ভালো লাগবে। আর জায়গা হিসেবে তো দেখেই বুঝতে পারছো ভিডিওতে। তো এখানে এখনও কাজ চলছে, তো আমরা ঘুরলাম, এখনও এদিকে অনেক কিছুই করতে বাকি এখনও। তো আর রিসর্টটা ভালোই সাজিয়েছে, এখনও সাজাচ্ছে, এখনও প্রচুর কাজ হচ্ছে। কাজটা কমপ্লিট হয়ে গেলে, কমপ্লিটের পরে আসলে বোঝা যাবে। তো এবছরে তো আর হবে না মনে হচ্ছে, সামনের বছরের দিকে হয়তো আসতে পারে। এখনই পিকনিকের সময়, চারিদিকে ঘোরার সময়, এখনই লোকজন আসবে। এখন দেখা যাক কবে কমপ্লিট করে, এখনও তো দেখে মনে হচ্ছে প্রচুর কাজ। তো চলো বাই বাই, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।